2 ঘন্টা গাড়ি লেট করে আসার পরও গিয়ে দেখি ব্রাইড আমার স্নান করেনি। চলো স্টার্ট করি সেই দিনের গল্প। তো হে হ্যালো এভরিওয়ান, আমি LAXMI Makeover। তোমরা আমাকে অনেকেই চেনো, আবার অনেকেই কিন্তু চেনো না। তো চলো স্টার্ট করি। তো সেই দিন ছিল 30 november, আর আমি একটু ল্যাথখোর, তোমরা সকলেই জানো যে আমি ভিডিও করি ঠিকই, কিন্তু ভিডিও এডিট করতে আমার ভীষণ বিরক্তি লাগে। তো যেহেতু সামনে আমাদের আবার ব্রাইডাল সিজন চলে আসছে আর ফোনটাকে একটু খালি করতে হবে, তো ফার্স্ট লোকেশন ছিল শাহাপুর ডুবকুল, যেখানে আমার ছোটোবেলার প্রচুর স্মৃতি। আর ফার্স্ট ব্রাইড যে, সে হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, তো তাকেই সাজানো। আর পাশেই হচ্ছে আমার মাসির বাড়ি, মানে ছোটোবেলা আমার নিজের আত্মীয় স্বজন বলতে ছিল আমার মাসি। তো সেখানেই গিয়েছিলাম ব্রাইড করতে। তো চটজলদি কিন্তু ব্রাইডকে তোমরা দেখতে পাচ্ছ কোনো রকম জুয়েলারি ছিল না, এখানে জুয়েলারি মানে একদম তাড়াহুড়ো করেই পরানো হয়েছিল। তারপরে স্নানটা করানো হয়। আর এখানে ছোট্ট একটি বোনের সাথেও দেখা হয়, যে কিনা আমার ভিডিও খুব পছন্দ করে এবং দেখে। আর হচ্ছে আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওর হচ্ছে কী কী বলছিল, এত সুন্দরভাবে কথাগুলি বলছিল। আর এই টাইমগুলোতে আমি কি বলবো সত্যি বলতে আমি একদম বুঝি না। এরকম যেখানেই যাই অনেক ভালোবাসা পাই, তেমনভাবে তো ফোনের মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না, মানে ক্যাপচার করতে পারি না ওই মোমেন্টটা। তো সেদিন ভাবলাম চলো একটু শেয়ার করি। তারপরে কিন্তু আমাদের ব্রাইড চলে আসে, শাড়ি ড্রাপিংও হয়ে যায়। কালার কারেকশানের পরে আমার মনে পড়ে একটু ভিডিও নেব। তারপরে কিন্তু এদিকে চটজলদি স্টার্ট করে ফেলি, কারণ সেকেন্ড লোকেশান ছিল অনেকটাই দূরে ডালখোলাতে, আর ফার্স্ট লোকেশান ছিল হচ্ছে শাহাপুর, মানে ডিস্টেন্স অনেকটাই হয়ে যায়, প্রায় 1-1.5 ঘন্টার মতো দূরত্ব। তারপরে কিন্তু করে ফেলি আমরা আমাদের মেকআপ। মোটামুটি বেসটা হয়ে যাওয়ার পরে আই মেকআপটা করি। আই মেকআপটাও একদম একটা স্মোকি টাইপসের মধ্যে একটা সফট একটা আই মেকআপ রেখেছিলাম, আর যেটা আমার কাছে স্পেশালি ভীষণ পছন্দ হয়েছিল আর আমাদের ক্লায়েন্টেরও পছন্দ ছিল। তারপরে লিপস্টিক পরানো। আর হ্যাঁ, তোমাদের প্রত্যেককে বলে রাখি, তোমরা প্লিজ আমাদের যে নেক্সট আমার আপকামিং ব্রাইড হবে তারা কিন্তু হেয়ারে আর ফেসে হলুদটা, মানে হেয়ারে জল আর ফেসে হলুদ দেবে না।
নে তাকা।
এই ছিল আমাদের বেস মেকআপটা। তারপরে আমার বোন কলকাটা মোটামুটি আমার বোনই সবসময় করে থাকে। আর হ্যাঁ, তোমাদের কাছে আমাদের এই ব্রাইড কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু খুব পছন্দ হচ্ছিল। তোমাদের কেমন লাগছিল জানিও। এখানে একটা হ্যাপা হয়েছিল, যেটা হচ্ছে আমাদের এই মুকুটটা, মুকুট ওর দুটো ছিল, একটাও ওর ফেসের সাথে কিন্তু একদম সেট হচ্ছিল না। তারপরে কিন্তু এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, যেটা তোমাদের চোখের সামনে। তোমরা জানিও কেমন হয়েছে আর আমার বান্ধবীর কেমন লাগলো সেটাও শেয়ার করছি একদম বিনা লাইটে কিন্তু এই
স্মুথ, তোমরা দেখে জানিও।
তুই কিন্তু আরেকটা পরিচয় দিসনি।
ভিডিওটা।
আমি হচ্ছে ছোটবেলার বান্ধবী। সত্যি, তুই বল।
হ্যাঁ, এ হচ্ছে আমার ছোটবেলার বান্ধবী। আগে এ হচ্ছে এখানে আমাদের বাড়ির পাশে মাসি বাড়ি।
হ্যাঁ,
তো ছোটবেলায় যখন মাসি বাড়ি আসতো বেশিটা সময় আমরা একসঙ্গেই কাটাতাম।
একসাথেই কাটাতাম।
তাই আমিও মনে মনে আগে থেকে ভেবেছিলাম যে বিয়ে ঠিক হলে আমি আমার বান্ধবীকেই ডাকবো। তো ডেকেছি। এবার যদি ভালো লেগে থাকে আপনাদের, তো অবশ্যই আপনারাও আপনার হ্যাঁ, স্পেশাল দিনে বুকিং করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন।
স্পেশাল দিনে। Thank you. বিনা লাইটও দেখ তোর মেকআপটা একবার আয়নায় দেখ, বিনা লাইটও কত ভালো লাগছে।
আমার।
আমাদের বিনা রিং লাইটে এটা হচ্ছে ভিডিও হচ্ছে। Satisfied? Thank you, thank you.
তারপর আমরা বেরিয়ে পড়ি, ফটাফট করে এসে পড়ি। আমার এখানে একটা স্টুডেন্ট জ্যোতি, যে কিনা হেয়ারে ক্রিম্পিং এবং ড্রেস জুয়েলারি পরিয়ে রেখেছিল, যে কারণে আমি এসে পটাপট স্টার্ট করতে পেরেছিলাম। এখানে ওর ছিল একটা এইচডি মেকআপ, কিন্তু আমাদের যে ব্রাইড ছিল তার স্কিন ভীষণ ড্রাই ছিল, কিন্তু মানে এত সুইট দেখতে, এত মিষ্টি দেখতে আমাদের এই ব্রাইড ভীষণ সুইট ছিল। আর সত্যি বলতে আমরা লেট করে যাওয়ার কারণে আমার অনেকটাই লেট হয়েছিল, তারপরেও তেমন কোনো প্যানিক করেনি, কারণ আমি জানি না, ভীষণ ভালো ছিল। আর তোমাদের বলে রাখি, আমাদের কিন্তু এখানে ব্রাইডাল বুকিং নেওয়া হচ্ছে। যারা যারা ভেবে রেখেছো তোমরা আমার কাছ থেকে তোমাদের স্পেশাল দিনে সাজবে, তাদেরকে একটাই কথা বলবো, তোমরা ঝটপট করে একটু বুকিং করে নাও, কারণ আমি বর্তমানে একদিনে 3টা 4টা করে কাজ নেই না, আমি দুটো করেই কাজ নেই, কারণ হচ্ছে আমার মানে যাতায়াতে প্রবলেম হয় এই কারণে। আর আমি চাই সবাইকে আমার বেস্ট দিয়ে আসার চেষ্টাই করি, এই কারণে আমি খুব কম কম বুকিং নিয়ে থাকি, যাতে তোমাদের সার্ভিসটা ঠিকমতো আমরা দিতে পারি। আর এই ছিল মোটামুটি আমাদের লুকটা কমপ্লিটের দিকে। তারপরে এটা হচ্ছে আমাদের ব্রাইডের ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা জানিও, দেখতে কিন্তু একদম পুতুল পুতুলই লাগছিল, তোমরা কি বলো? তো আমাদের কিন্তু নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাসও শুরু হচ্ছে এই মাসের 15 তারিখ থেকে। যারা যারা ভেবে রেখেছো তোমরা আমার কাছ থেকে ক্লাস করেই নিজের পায়ে দাঁড়াবে, তাদের উদ্দেশ্যে বলা, তোমরা একটু ঝটপট করে তোমরা তোমাদের সিটটা বুক করে ফেলো। আর আমার কাজগুলি তোমাদের কেমন লাগে, কে কোন জায়গা থেকে আমার কাজ দেখো, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও।
ও রাতের পরে সকাল কাছে এলে।